হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে Bangladesh. আজ বুধবার তেইশে এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, Bangladesh বরাবরের মতোই সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে অঙ্গীকারবদ্ধ। Bangladesh সরকার নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা ও আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছে। বিবৃতিতে আরও বলা হয়, Bangladesh যে কোনো ধরনের সন্ত্রাসবাদ এবং চরমপন্থার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে ঐক্যবদ্ধ অবস্থান বজায় রাখবে। এ হামলার পেছনে দোষীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছে Bangladesh. অনন্তনাগ জেলায় সন্ত্রাসীদের অতর্কিত গুলিতে এখন পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যু সংবাদ পাওয়া গেছে। এদের মধ্যে আছে নারী এবং শিশুরাও। Bangladesh সরকার বিশ্বাস করে শান্তিপূর্ণ সহাবস্থান ও আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সকল পক্ষের সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি। Bangladesh পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাশাপাশি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বার্তায় তিনি বলেন, কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনায় আমার গভীর সমবেদনা গ্রহণ করুন। আমরা এই জঘন্য হামলা তীব্র নিন্দা জানাই। আমরা আরও নিশ্চিত করছি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে Bangladesh এর অবস্থান সবসময় দৃঢ়। গত মঙ্গলবার বাইশে এপ্রিল বিকেলে কাশ্মীরের পেহেলগামে এ হামলা হয়। বন্দুকধারীরা জঙ্গল থেকে বের হয়ে পর্যটকদের উপর গুলি চালাতে থাকেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এ হামলাকে একটি জঘন্য কাজ হিসেবে উল্লেখ করে এর নিন্দা জানিয়েছেন। হামলাকারীদের বিচারের মুখোমুখি করারও অঙ্গীকার করেছেন তিনি।